শিক্ষা সমাজ উন্নয়নমূলক সংগঠন শহীদ লিয়াকত আলী স্মৃতি সংসদ ফাউন্ডেশনের উদ্যোগে এবার 26তম মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 25শে ডিসেম্বর সকাল 10টায় চকরিয়া উপজেলা জোন বেতুয়াবাজার হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা ফাজিল ডিগ্রি মাদ্রাসায় হল সমন্বয়ক হাফেজ মোহাম্মদ আবুল হাশেম ও কেন্দ্রীয় সচিব জমির উদ্দিনের পরিচালনায় এই বৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়।
একটা হচ্ছে অষ্টম শ্রেণীতে, একটা চতুর্থ শ্রেণীতে। প্রথমবারের মতো অংশগ্রহণ করতেছে আমার বাচ্চা। ভালো লাগতেছে, নিরিবিলি পরিবেশ, ইয়ার সব কিছু পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, কোনো ধরনের দুর্নীতির ইয়া নাই, কোনো ধরনের স্বজনপ্রীতি দেখা যাচ্ছে না, খুবই নিরবচ্ছিন্নভাবে পরীক্ষাটা হচ্ছে।
সহকারী শিক্ষক মাস্টার বাসিরাম দে। আমার স্কুল থেকে ছয় সাতজন এখানে অংশগ্রহণ করছে। এরা, আমি আশাবাদী আমার ছেলেরা ভালো করবে।
পরিচালকরা জানান, এদিন লিয়াকত আলী স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে 40,000-এরও বেশি শিক্ষার্থী এ পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং তারই ধারাবাহিকতায় চকরিয়া বেতুয়াবাজার জোনে 13 শিক্ষা প্রতিষ্ঠান থেকে 250 জনের বেশি শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন।
আমি হলাম চকরিয়া জোন 1-এর পরিচালক। আমাদের লিয়াকত স্মৃতি সংসদ, এটা সারা বাংলাদেশ ব্যাপী পরীক্ষাটা চলতেছে একযোগে। আমাদের সারা বাংলাদেশে প্রায় এই 41,230 জন আমাদের পরীক্ষার্থী অংশগ্রহণ করছে, 91টি আমাদের কেন্দ্র রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বছর নিয়ে এই বছরও এটা হচ্ছে 26তম আমাদের বৃত্তি পরীক্ষা আমরা পরিচালনা করে আসছি 1998 সাল থেকে। এটা বাংলাদেশে আমি বলতে পারি, গর্ব করে বলতে পারি, বৃহত্তম একটা এই সংসদ যে লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা, এটা একটা বৃহত্তম একটা মানে অর্গানাইজার যে এখানে বৃত্তি পরীক্ষার আয়োজন করে আসছে। এটা আপনারা ধরতে পারেন যে আমি মনে করি না যে সারা বাংলাদেশে এরকম একটা বৃত্তি পরীক্ষা আয়োজন করে এরকম দ্বিতীয় একটা প্রতিষ্ঠান আসে বলে আমার মনে হয় না সারা বাংলাদেশে একযোগে। যারা অ্যাকচুয়াল যারা ট্যালেন্ট, ওদেরকেই আমরা বৃত্তি দিই। যারা নিজেদেরকে প্রকাশ করতে পারছে তাদেরকে আমরা বৃত্তি দিই, এর বাইরে আমরা কাউকে বৃত্তি দিই না। আমাদের মানটা আমরা সবসময় বজায় রেখেছি।
আমি প্রতিটা কেন্দ্রে পরিদর্শন করলাম, খুব সুন্দরভাবে, খুব স্বচ্ছভাবে, আমাদের পরীক্ষার মনোরম পরিবেশে, খুব সুশৃঙ্খলভাবে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এখানে স্বতঃস্ফূর্তভাবে চকরিয়ার প্রত্যন্ত প্রতিষ্ঠান থেকে এখানে অংশগ্রহণ করে সবাই। আমাদের এখানে একটা বিষয় আমরা এনশিওর করছি, সেটা হচ্ছে কোয়ালিটির সাথে কোয়ান্টিটি। আমরা মেধা যাচাইকে সবসময় প্রাধান্য দিয়ে থাকি। আমাদের পরীক্ষাটা এমসিকিউ ভিত্তিক না, 3 ঘন্টার সৃজনশীল লিখিত পরীক্ষা। আমরা এটা একটা ছাত্রছাত্রীর যে মেধা যাচাই করার জন্য, প্রকাশিত করার জন্য যেটা দরকার সেটা আমাদের, সেজন্য আলহামদুলিল্লাহ।
তারা আরও জানান, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ এক ঝাঁক দেশপ্রেমী যুবকের মধ্যে 1998 সালের প্রতিষ্ঠার পর থেকে এদেশের শিক্ষা সমাজ উন্নয়ন কাজ করছে এই সংগঠনটি। এদিন হল পর্যবেক্ষকের দায়িত্ব ছিলেন মোহাম্মদ আব্দুল মালেক, হল যুগ্ম সমন্বয়ক মাওলানা ইমরান হোসেন আল কাদেরী, শহীদুল ইসলাম, সৈয়দ নুরুল ইসলাম, জনাবা জেসমিন জান্নাত, রিদওয়ান ইসলাম চৌধুরী, আব্দুল হান্নান, মোহাম্মদ রাশেদুল ইসলাম, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ রায়হান, মুবাশশিরুল জান্নাত, মোহাম্মদ হাফেজ মুস্তাফা, মোহাম্মদ মিনহাজ। এদিন হল পরিদর্শন করেন মাদ্রাসা সুপার মাওলানা শোয়েবুল ইসলাম, মাওলানা জাকের হোসেন, মাস্টার রেদওয়ানুল হক, মাস্টার বাশিরাম দে, মাস্টার সাগর এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী উপস্থিত ছিলেন। শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.